দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মুর হাতের মজাদার একটা তরকারি। তো আজকে আমি আপনাদের সাথে আমাদের আঞ্চলিক ভাষায় কথা কব। তো আজকে আমার আম্মু যা যা রাঁধবে হেতেই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আম্মু আজকে ছোট ছোট টাকি মাছ বোনা বোনা করবে। বোনা বোনা করার পরে একবারে ভাজা ভাজা চাশনাই করে হালাইবে। আমার এই রাধাটা না সেই স্বাদ লাগে, আমার মার হাতের না এই রাধা আমার কাছে খুব ভালো লাগে। তো আমার মাক কইছিলাম, "ও মা, আমার না খুব এই টাকি মাছের ভাজা ভাজা চাশনাই খাইবার ইচ্ছা করতেছে, তুমি একটু ফ্রিজ থেকে বাইর করো তো।" তে আমার আম্মা আবার আমার পছন্দের রাধা বাড়াইগুলোই প্রতিদিন করে। তো আম্মা আমার কথা মতো ফ্রিজ থেকে এই টাকি মাছগুলো বাইর করছে, একবারে কুটি কুটি ছোট ছোট টাকি মাছ। আমার কাছে খুব ভালো লাগে এই মাছ, যদি বোনা বোনাও করে তাও ভালো লাগে, আবার যদি চাশনাই করে একবারে ভাজা ভাজা কালা কুচকুচা করে তাও আমার কাছে ভালো লাগে। তো আমি না মাঝে মাঝে মুহে না একবারে স্বাদ পাই না, তাই আমার আম্মাকে কই, "আম্মা, আমি না মুহে একবারে স্বাদ পাইতেছি না, আমাকে একটু ভাজা ভাজা কষা কষা করে কিছু একটা দেও ভাতের হাতে।" তো আমার আম্মা ঠিক আমার কথাই হুইনে ফ্রিজ খুইলে খুইলে দেখে যে কি কি রাঁধা যায়, কি কি ভাজা ভাজা কষা কষা করা যায়। তো দেখেন ফ্রিজ থেকে বাইর কইরা বরফ ছাড়াইয়া ভালো করে পরিষ্কার কইরা একবারে লবণ দিয়া মাছটা খুব ভালোভাবে খাইছে খাইছে ধুইয়া একবারে দেখেন সুন্দর মতো একবারে রাধা তুলে দিছে। মানে যা যা মশলা লাগে, পিঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা, জিরে, লবণ, তেল, বেবাকটা একবারে দিয়ে ফাইন কইরা একবারে এই দেখেন একবার ভাজা ভাজা কষা কষা করে হালাইছে। আমার যে এই ভাজা ভাজা চাশনাইটা সাদা ভাতের হাতে এত স্বাদ লাগে যা কওয়ার মতো না। মানে এই চাশনাই ভাজা ভাজা কষা কষা দিয়ে এক প্লেট সাদা ভাত আমি একবারে নিমিষেই শেষ করে হালাই। তো আমার আম্মা আমাকে ছোটবেলা থেকেই এই ভাজা ভাজা চাশনাইটা কইরা দিছে বলেই এখনও এর স্বাদ আমার মুখে যে কি পরিমাণ লাগে আছে যা কওয়ার মতো না। তো আমার মা কইলো, "এই যে তোমার পছন্দের চাশনাই আমার রাধা শেষ, এখন তুমি ভাত খাইয়া লেও।" তো আমি কইলাম, "আচ্ছা মা, আর দেরি করবো না, আমার সেই খিদা লাগছে, আমাকে একটু ভাত দাও।" তো আমার আম্মা প্লেটে একবারে এক থাল ভাত দিল, আমিও সেই মজা করে খাইছি। ও দুপুরের খাবারটা আজকে একবারে দারুণ মজাদার হইছে। আমি তো খায়া বারবার আমার আম্মাকে বলতেছি, "আম্মা, ও সেই স্বাদ, তুমি কি দিছো এর ভিতরে এত যে এত স্বাদ হইছে, লবণ, ঝাল, তেল একবারে পারফেক্ট টু পারফেক্ট হইছে।" তো প্রতিদিন তো আমি শুদ্ধ ভাষায় আপনাদের হাতে ব্লগ দেখাই, তো আজকে চিন্তা করলাম আমি আজকে হতে হতে আঞ্চলিক ভাষায় কথা কব। তো দর্শক বন্ধুরা, কন তো আমি কোন অঞ্চলের মাইয়া আর কোন অঞ্চলের ভাষায় আমি কথা কইতেছি। আমি কিন্তু বেবাক সময় একবারে শুদ্ধ ভাষায় কথা কই, কিন্তু আজকে চিন্তা করলাম আমি কিন্তু আঞ্চলিক ভাষাও ভালো পারি না, মানে এই মুহে মুহে দেহে দেহে শিখছি। যাই হোক, ভুল হইবার পারে, কিন্তু আপনারা একটু হইলেও বুঝবেন যে আমি কোন ভাষায় কথা কইতেছি। আমি আমাগরে অঞ্চলের আঞ্চলিক ভাষায় কথা কইতেছি। আমি আসলে এ ভাষায় কথা কই না, কিন্তু আজকে চিন্তা করলাম যে দেখি আমার মুহে আঞ্চলিক ভাষায় কেবা শোনা যায়। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।